লোকজন দেখতেছেন, এটা গেন্দু মিয়া জানাজার জন্য দিতে আসছে, দিতে আসতেছে। গেন্দু মিয়া আজকে মৃত্যু হয়ে গেছে। আজকে শুক্রবার, খুব ভালো দিন, জুম্মার দিন। জুম্মা পরেই তাকে জানাজা দেওয়ার জন্য সব লোকজন আসতেছে আজকে।
গেন্দু ভাই অত্যন্ত ভালো হারমোনিয়াম বাজাতেন, তার এই বিষয়ে দক্ষতা খুবই গভীর ছিল। তিনি সঙ্গীতপ্রিয় ব্যক্তি, তার এই দক্ষতার প্রশংসা ছিল সমাজে অত্যন্ত। নকলা চন্দ্রকোনা রোডে ওনার কেচিসান দোকান ছিল। দোকানেই তিনি সবসময় কর্মব্যস্ত থাকতেন। কর্মব্যস্ততার পাশাপাশি তিনি যে অবসর সময়টুকু পেতেন, ঠিক সেই সময়টুকুই সে ব্যবহার করতেন তার হারমোনিয়ামে সুর তোলার জন্য। আমরা রাস্তাঘাটে যাওয়ার পথে তার হারমোনিয়ামের সুর শুনতে পেতাম। তার জন্য দোয়া করি, তার সুর যে যেমন জীবন্ত, তার স্মৃতিও যেন জীবন্ত হয়ে থাকে আমাদের মাঝে।
খুব বহুদিন চলছে ইনশাল্লাহ, খুব ভালো লোক। তবে আল্লাহই ভালো জানেন, আল্লাহ পাক তাকে খুব শান্তিতে রাখুক এই কামনাই করি। ইনশাল্লাহ জানাজা হবে।
তাই যেহেতু আমাদের উঠতেই হবে, এই খাটিয়ায় উঠার আগে যে সকল আমাদের কাজগুলো আছে এই কাজগুলো যেন করে যেতে পারি, এই নিয়ে আপনাদের কাছে সম্মানিত মুসল্লিদের কাছে আমার এটা আবেদন। আর এই গেন্দু ভাই একজন ভালো মানুষ ছিলেন, তিনি এই এলাকায় দীর্ঘদিন ধরে, যেমন কমিশনার সাহেব বললেন, প্রায় চল্লিশ বছরের কাছাকাছি সময় এই বাজারটি বসবাস করছেন। এই গুরুস্থান, দুঃখিত, মাদ্রাসার সামনে আর কি ওনার দোকান। উনি ব্যবসা বাণিজ্য করেছেন প্রায় চল্লিশটা বছর এই এলাকায় মানুষের সাথে চলাচল করেছেন। তিনি আস্তে কথা বলতেন, তাকে দেখি নাই কোনোদিন কারোর সাথে মন মালিন্য হয়েছে, কারোর সাথে ঝগড়া করছে, এরকম কেউ আপনারা বলতে পারবেন না, কারণ আমিও দীর্ঘদিন ধরে এইখানেই থাকি এবং এই এলাকায় বড় হয়েছি, এরকম ওনার।
সুর যেমন চিরঞ্জীব অক্ষয় হয়ে থাকে পৃথিবীতে, ঠিক গেন্দু মিয়াও সুরের সাথে অক্ষয় হয়ে থাকবে, আশাবাদী আমরা।
মাটির ওপর রব না মাটি হব রে, মাটির ওপর রব না মাটি হব রে, ওই মাটি ডাক দিছে আমায়, যে মাটি দিয়া আল্লাহ বানাইছে আমায়, ওই আল্লাহ ডাক দিছে আমায়।
তার অনেক বন্ধু বান্ধব আছে, সে খুব ভালো লোক ছিল আমার জানা মতো। তবে আল্লাহ পাক আমার আল্লাহ পাকের ভালোই জানেন, আল্লাহ পাক ভালোই জানেন যে সে কীরকম লোক ছিল। তবে যাক, মানুষের মধ্যেই ভুল হয়, এরকম ভুল যদি কের সাথে যদি রাস্তায় চলাফেরায় কোনো ভুল বিয়াদবি হয়ে থাকে, কোনো কোনো কথা হয়ে থাকে, যদি এইরকম হয়ে থাকে, মানুষ মাত্রই হয়, তা আমি নকলার কুদ্দুস বয়াতি তার পক্ষ থেকে আমি রিকোয়েস্ট করলাম, আপনারা তার জন্য মন খুলে দোয়া করবেন। আমি এই বলে আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ ভরসা, হে মাবুদ।